যখন আমার জীবনের প্রতি ক্ষেত্রেই আমি দেখেছি প্ল্যান বদলেছে, আমি মনে করেছি এটা ঈশ্বরের প্ল্যান, গডস প্ল্যান, R I always believe in it. অন্য কারোর সঙ্গে থাকা আমার পক্ষে পসিবলই নয়। আমরা মানে আমার ইন্ডাস্ট্রিতে আসার আগে মানে আমরা 7-8 বছর ধরে একে অপরকে চিনি।
হ্যাঁ, চিনি।
আমার দুই পেতো, কোথায় দুই পেতো?
সহ অভিনেতা অভিনেত্রীর প্রেমে পড়েছো?
না।
আমার হাসিতেই ওসব ভুলে গেছে।
হ্যাঁ, মানে আমি অন্য টপিকে চলে যাই।
বেরিয়ে আসে।
একদম আড্ডা দিতে বসে পড়েছি মেকআপ রুমে। কার মেকআপ রুম আশপাশটা দেখলেই বুঝতে পারছেন, Kone Dekha আলোর মেকআপ রুমে এই মুহূর্তে আমি রয়েছি। আর আমার পাশে রয়েছে এখন সুদেব আর বনলতা। আসল নামগুলোই বলি এখন, কারণ এই নামটা তো এবার আস্তে আস্তে দর্শক জানতে পারবে যখন, তখন ওই নামেই ডাকতে হবে আমাদেরকে। মৈনাক আর Nandini, welcome to Aajkaal .in.
হুম। Thank you, thank you.
Thank you for having us, thank you.
আচ্ছা, এই যে এই লুকটা, এটা নিয়ে একটু বলো। প্রথমে মৈনাককে বলবো, কারণ ওকে কয়েক মাস আগেই একরকম আমরা দেখেছি একদম ঝগড়া ঝাঁটি রাগা রাগি, আর এখন একদম এরকম ভাবে বসে আছে ও পুরো শান্ত সুদেব মতন।
টাকাটা দেখা।
হ্যাঁ
এই যে দেখিয়ে দিই প্রথমে এটা। হ্যাঁ, মানে সার্থক থেকে পুরো অপোজিট একটা চরিত্র, যেটা লুক দেখি আপনারা বুঝতে পারছেন, ভোলা ভালা একটা ছেলে, সরল সিধে সাদা একটা ছেলে।
অর্নামেন্টস।
তো চরিত্রটা করে খুব মজা লাগছে আর খুবই চ্যালেঞ্জিং আমার কাছে, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, নন্দিনী বলো একটু।
আমার তো এই চরিত্রটা এর আগের চরিত্র থেকে অনেকটা ডিফারেন্ট, অনেকটা আলাদা, পুরোটাই পোলার অপোজিট। ভালো লাগছে। বনলতার মধ্যে আর যতদিন থাকবো আরো বুঝতে পারবো মেয়েটি কীরকম, কতটা মিল আছে আমার সাথে কি নেই। এখন সবে সবে শুরু করেছি, বাট অনেক লেয়ারিংস আছে এই মেয়েটার, অনেক লিমিটেশনস আছে, অনেকটা মানে আমরা প্রোমোতে দেখেছি যে খুব মিস্টিরিয়াস লাগছে না আমাদের বনলতাকে, খুব মিস্টিরিয়াস লাগছে। কেউ কেউ ভাবছে কি মানে মানে টেররিজমে আছে, বা কেউ কেউ ভাবছে কি ভূত নাকি, কেউ কেউ ভূতের গান দিয়ে দিচ্ছে, because ওটা খুব সাসপেন্সে রাখা হয়েছে। বাট মোটিভটা খুবই সিম্পল আর কি। আর লুক ওয়াইজ তো লাইক যেরকম নর্মাল লুক হয়, খুবই সাধারণ লুক, অত সাজগোজ নেই, খুবই কম সাজে। বিয়েটা সাজের হয়েছে, তারপর এখন বিয়ের পরে পরিস্থিতি তো ঠিক নেই, তাই জন্য সাজটা কম।
আচ্ছা, এই যে ধরো বিয়ের পর পরিস্থিতিটা বদলে গেল, মানে বর বদল হলো আর ওদের বউ বদল হলো, ওর তো অবস্থা একদম যায় যায়, সেটা আমরা বুঝতেই পারছি।
আমার দুঃখের শেষ নেই, আমি যে কী করব, কোথায় খুঁজে পাবো আমার লাজুকে, মানে দিশেহারা হয়ে গেছি আর কি।
যাই পাশের ফ্ল্যাটেই আছে লাজু।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি। সুদেবের অবস্থা খুবই খারাপ,
আর তোমার তো নিশ্চয়ই এবার মনে হচ্ছে এবার একটা তাহলে আশার আলো দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আশার আলো আমি দেখতে পাচ্ছি। এবার তার কারণটা কি, কেন পালাতে চেয়েছে, তার উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটা পূরণ হলে তাহলে ও আশার আলোটা দেখতে পাবে। মানে আশার আলো দেখেছে উদ্দেশ্যটা পূরণ করার জন্য, সেই উদ্দেশ্যটা জানার জন্য তো আমাদের ধারাবাহিকটা দেখতে হবে। ওটা বলে ওটা একদমই রিভিল করতে পারবো না। সেটা যদি পূরণ হয় তাহলে ওর হবে, আর সেটা যদি পূরণ না হয় তাহলে তো সব শেষ, তখন আমারও দুঃখের শেষ নেই।
ওরও দুঃখের শেষ নেই।
সুদেবকে কেমন লাগছে?
বিয়ে করে আসার পর?
সুদেবকে বা প্রথমত তো ওই ভিড়ের মধ্যে তো অত দেখতে পাইনি, খালি দেখছিল ওই নিজে টান মেরে নিয়ে গেছে। তারপর বনলতার এখনো ওই রিয়েলাইজেশনটা হয়নি সুদেবকে কেমন লাগছে, খালি মনে করছে যে এখানে গোটা কয়েকজন মানুষ আছে, ওদেরকে কিছু একটা বলতে হবে, কি বলবে জানে না। মানুষগুলো ভালো, সাধারণ সাদাসিধে মানুষ, খারাপও লাগছে যে বা মিথ্যে কথা বলা হোক বা কিছু বানিয়ে বলা হোক, ওদেরকে হার্ট করা, এদিকে আমাকে এত ইয়ে করছে, এদিকে সুদেবের লাজুর প্রতি যে ভালোবাসাটা, ওকে যে মানে এত মিস করছে। অ্যাকচুয়ালি তো কোথাও না কোথাও বনলতাই ঘটিয়েছে পুরো বিষয়টা। তো একটা খারাপ লাগা তো অবশ্যই আছে যে ভালোবাসার মানুষটাকে পাচ্ছে না এখন সুদেব কাছে।
আচ্ছা, রিয়েল লাইফে অনেক সময় আমরা একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে ধরো ছোটবেলার কথা বলছি, মানে টিন এজ এই বয়সটা, পরিবারে বা বড়দের কাছে ধরা পড়ে গেলে অনেক সময় বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে বোন বা ভাই বা দাদা বানিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তো এক্ষেত্রেও আমরা মানে বলতেই পারি যে বউ বদল বর বদলের একটা তখন মানে সেই রকম ছোট ছোট কিছু জিনিস।
হুম হুম হুম।
তো তোমাদের রিয়েল লাইফে এরকম ঘটনা ঘটেছে, গার্লফ্রেন্ডকে বোন টোন বলেছো
না, আমি তো এরকম কিছু করিনি। না,
তুমি?
না, আমার মানে এটা সাংঘাতিক, মানে বয়ফ্রেন্ডকে ভাই বা দাদা বলার মতন, মানে এটা মানে নিজেই লজ্জা একদম মরে যাবো আমি।
সে বন্ধু হতে পারে হয়তো, কিন্তু আগে তো বন্ধু, তারপর তো সে ওর বয়ফ্রেন্ড।
বন্ধু বলেছি, এটা বলেছি যে ও ওর বয়ফ্রেন্ড।
হ্যাঁ, এটা বলে চালানো যায়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছি। আমি বলেছি যে ও তো অমুকের বয়ফ্রেন্ড, আমার কি করে হবে, ধুর বাজে কথা বলছো।
দাদা বা বোন না, না, এটা একদম না, না, হ্যাঁ।
ওটা নিচেটা করে হয়ে যাবে। হ্যাঁ।
আচ্ছা, এটা যদি কখনো রিয়েল লাইফে ঘটে যে পুরোপুরি একদম অন্য কারোর সঙ্গে বদল হয়ে গিয়েছে এবং সেটা পরিস্থিতির খাতিরে হোক না কেন, তোমরা কিভাবে সেই জিনিসটাকে দেখো, বা তোমরা যদি অন্যের লাইফে দেখতে যেরকম হয়েছে, তো তোমাদের অ্যানালিসিস কি বলে?
হুম হুম। দেখো, আমি ঈশ্বরের প্ল্যানে খুব বিশ্বাস করি। তো যখন আমার জীবনের প্রতি ক্ষেত্রেই আমি দেখেছি প্ল্যান বদলেছে, আমি মনে করেছি এটা ঈশ্বরের প্ল্যান, গডস প্ল্যান, R I always believe in it.
হুম
But সেখানে যদি মানুষ বদলে যায়, এরম বদলে যায় এভাবে, তাহলে তো আমি চেষ্টাই করবো যে আমার মানুষের কাছে ফিরে যেভাবেই হোক যাই, অন্য কারোর সঙ্গে থাকা আমার পক্ষে পসিবলই নয়।
হুম
বা যদি এরকম হয় যে জীবনের পথ চলতে চলতে মানুষের সঙ্গে শেষ হয়ে গিয়ে অন্য কারোর সাথে কিছু শুরু হয়েছে, তাহলে আমি মনে করবো এই শেষটা হয়েছে ভালো মানুষের কাছে আসার জন্য, বা ভালো নয়, সব মানুষই ভালো, মানে হয় না যে ওই মানুষের সাথে আমার হওয়ার ছিল, তো ওই প্ল্যান, গডস প্ল্যান।
হুম হুম, তাই হয়।
হ্যাঁ হ্যাঁ
গডস প্ল্যান যেটা ও বললো, এগ্রি আমি করছি, মানে আমার আর আমি এটাই বলতে চাইতাম, মানে চাইছিলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার কি সুদেব এই গল্পে একটু দর্শকদেরকে হাসাবে, মানে কি মনে হচ্ছে?
কমেডি ঠিক নয় ক্যারেক্টারটা, মানে যেটা হয় যে গ্রামের সহজ সরল ছেলে আর কি, তো এমন এমন ঘটনা তার সাথে ঘটবে যার ফলে কিছুটা থাকবে কমেডি, বাট হ্যাঁ, এক কমিক ক্যারেক্টার নয় সুদেব, একদমই একদমই নয়, আনইনটেনশনালি।
আনইনটেনশনালি হাসিয়ে ফেলবে, যে আহারে বলে একটা হেসে দেবে, বোকা শোকা ছেলে এরকম আর কি।
হ্যাঁ, যেটা হয় দেখলেই মনে হবে যে আরে ছেলেটা এত কষ্ট পাচ্ছে, বা এমন কিছু করছে যার জন্য মানে ও হাসাতে চাইছে না, কিন্তু দর্শক হেসে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হেসে ফেলছে, ওটাই কমেডি।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় কমেডি ওটা নয় যেখানে আমি খুব হাসানোর চেষ্টা করছি, নিজে হা হা করে হাসছি পাগলের মতো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে এফার্ট দিয়ে যাচ্ছি হাসানো, নিজেই হাসছি।
কমেডি সূক্ষ্ম খুব।
হুম হুম
যখন প্রোমোটা এলো এই ধারাবাহিকে তখন অনেক রকম কথা হয়েছে এবং কিছু কিছু ছবি বা কিছু হিন্দি বাংলা যে কোনো ছবির সঙ্গে বা সিরিজের সঙ্গে মিল রেখে কিছু কথা উঠেছে।
হুম হুম।
হুম।
তো সেক্ষেত্রে কি বলবে, মানে তোমরা এই জিনিসগুলো কিভাবে হ্যান্ডেল করেছিলে সেই সময়?
আমি সত্যি কথা বলতে এগুলোকে এত গুরুত্ব দিই না। আলটিমেটলি প্রোমো দেখেই সব কিছু বিচার করা যায় না। যতক্ষণ না আপনারা সিরিয়ালটা দেখছেন বা এপিসোডগুলো দেখছেন ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। আর আমার মনে হয় না যে যারা এই সিনেমার নাম নিয়ে বা যেই নাম নিয়ে বলছে ওরকম গল্পটা আলাদা। হ্যাঁ, কনসেপ্টটা দেখে হয়তো তাদের মনে হয়েছে, বাট যখন তারা দেখবেন এই সিরিয়ালটা তখন তাদের মনে হবে যে না, একদমই ওরকম নয়।
একদমই তাই। আমার মতে হচ্ছে তো আপনারা যেই নামগুলো নিচ্ছেন, যেমন লাপাতা লেডিস, নৌকাডুবি, তিনটেই আমার দেখা।
হুম।
লাপাতা লেডিস প্রত্যেকটার সাথে কানেক্টেড, আমার এমন কিছু নয় কোনো নতুন সিনেমা, রোমান্টিক সিনেমা আজকে নতুন একটা ধরো নতুন সিনেমা সাইয়ারা দেখতে গেছে কেউ, ওটার অনেক আদল পাবে আশিকি টু এর সাথে, রকস্টারের সাথে, ওখান থেকে ইন্সপিরেশন মানুষ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো ইন্সপিরেশন নেওয়া কিন্তু খারাপ নয়, ইন্সপায়ার্ড মেবি হতেই পারে, কিন্তু তিনটে গল্পই আলাদা।
হুম।
নৌকাডুবি যে মানে গল্পটা, মানে বইটা, সেই বইটার গল্প আলাদা, যে সিনেমাটা তার গল্প আলাদা, লাপাতা লেডিসের গল্প আলাদা।
আলাদা। হুম।
সো মেবি ইন্সপিরেশন হয়তো একে অপরের থেকে নেওয়া হতেই পারে, আমি একদম ডিনাই করবো না।
আর আমি একটা কথা
বা ধারাবাহিকের গল্প একদমই আলাদা হয়, আর ধারাবাহিক is a long journey, 1-1.5 বছর 2 বছর ধরে চলছে, প্রত্যেক সপ্তাহে গল্প চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, long journey, গল্প চেঞ্জ হয়। তো আর যেটা বলছিলাম যে হ্যাঁ, যদি হয়েও থাকে গল্প একই, তো সবাই তো লাপাতা লেডিস মানে আমাদের ঠাকুমা, আমাদের পিসিমা, আমার মানে মায়েরা সবাই তো লাপাতা লেডিস দেখেনি। এমন অনেকে আছে যারা নৌকাডুবি দেখেনি, লাপাতা লেডিস দেখেনি। যদি হয়েও থাকে সেরকম গল্প, তো ক্ষতি কী আছে? তারা তো দেখতে পারবে, তাদেরও তো ভালো লাগবে। এই সিরিয়ালের মাধ্যমে যদি তারা সেটা দেখতে পায় তাদেরও ভালো লাগবে আশা করি।
একদমই তাই। মানে আমাদের মানে মোটিভ হচ্ছে ঘরে ঘরে পৌঁছানো, লোকজনকে একটা ভালো গল্প দেওয়া, এন্টারটেইন করা, ঠিক আছে?
হ্যাঁ, এন্টারটেইন করা।
একটা 2.5 ঘন্টার সিনেমা তো আমরা বেশি দিন সেই গল্পটা চালাতে পারবো না গো।
হুম
তো আমাদেরকে গল্প চেঞ্জ করতে হবে, তাকে টানতে হবে, তাতে বাড়াতে হবে।
হুম
তার জন্য আমাদের লীনাদি রয়েছে, সেটা she is best at her job, তো উনি সেটা করেই দেবে। তো সেটা প্রতিনিয়ত বাড়তে থাকবে। একদমই লাপাতা লেডিসের একদমই ইয়ে নয়, একদমই আলাদা, একদমই আলাদা, সম্পূর্ণ Kone Dekha Alo।
হুম
একদম এটাই সম্পূর্ণ Kone Dekha Alo।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের এই সেটটার আগে তো তুমি মৈনাককে বা মৈনাক নন্দিনীকে সেই অর্থে সেরম ভাবে তো চেনোনি?
না, ওকে আমি চিনতাম অনেক আগে থেকেই, আমি চিনতাম, মানে
হ্যাঁ,
চিনতে?
সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল,
আমরা মানে আমার ইন্ডাস্ট্রিতে আসার আগে মানে আমরা 7-8 বছর ধরে একে অপরকে চিনি, তো আমাদের সেম ফ্রেন্ডস গ্রুপ ছিল।
হ্যাঁ চিনি তো, গ্রুপ ছিল তো, তো চিনি আমি ওকে।
হ্যাঁ।
হ্যাঁ, সায়না আর সোমরাজদার সাথে আমার আলাপ ছিল না আগে, বাট এখানে এসে সবার সাথেই আলাপ হয়ে গেছে।
হুম
বেশ, দুজনকে যখন আপাতত পক্ষে পেয়েছি তখন দুজনকে এমন এমন কিছু কোয়েশ্চেন করবো আমি, যেখানে যে সেইটার সঙ্গে মিল পাবে সে প্রথমত হাত তুলবে, আর যদি ইনসিডেন্টটাকে আরেকটু বেশি করে বাড়াতে হয় যে তার ক্ষেত্রে এটা কিভাবে ঘটেছিল, সে তখন সেটা বলবে।
হুম। হ্যাঁ,
তাহলে যতটুকু 7-8 বছরে চেনার পর অচেনা থেকে গেছে সেটাও আরো বেশি করে এখানে প্রকাশ পেয়ে যাবে।
ওকে।
ঠিক আছে? ও অলরেডি হা হয়ে গেছে,
হ্যাঁ,
ও ক্যালকুলেট করছে ব্যাপারটা যে হোয়াট.
মন দিয়ে বোঝার চেষ্টা করছে যে কি কি
হ্যাঁ
তুমি আরেকবার আমাকে রিপিট করবে?
প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ,
মানে ধরো আমি বললাম যে স্কুলে বন্ধুদের থেকে টিফিন কেড়ে নিয়ে কে খেয়েছো?
আচ্ছা,
তুমি খেলে হাত তোলো।
না, আমার টিফিন খেয়ে নিয়েছে।
খাওনি তো? তো হ্যাঁ, এবার ও যদি খেয়ে থাকে ও হাত তুলবে, তোমরা যদি কেউ না হাত তোলো তো উত্তরটা
ওকে ওকে ওকে,
I
তোমরা মুখে বলবে যেটা তুমি
হ্যাঁ হ্যাঁ,
think আমি, হ্যাঁ
এখন বললে।
ওকে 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 ওকে
ঠিক আছে, তো আমরা যাই এবার খেলায়।
হ্যাঁ
ওকে ওকে ওকে।
আচ্ছা, এই যে স্কুলের টিফিন, এটা দিয়ে শুরু করব। ও হাত তুলেছিল অলরেডি।
হ্যাঁ, আমি কেড়ে খেয়ে নিচ্ছি, কাড়াকুড়ি করিনি, বাট আমি বলেছি এই ওটা আমার জন্য রাখবি, ওটা আমার জন্য রাখবি, ওটা আমার জন্য রাখবি। তো অনেকে না আমার বাড়িতে আমাকে ম্যাগি দিত না, জানি না কেন, খুব হেলদি খাবার টাবার দিত বা টাকা দিয়ে দিত যে ক্যান্টিন থেকে কিছু একটা ভালো খাবি। তো আমার না অন্য কেউ যদি ম্যাগি নিয়ে আসতো, যে টিফিন কারিতে থাকতো একদম শক্ত হয়ে যেত ম্যাগিটা খেতে আমার খুব ভালো লাগতো। তো যেই ওই ম্যাগিটা এনেছে ওটা তো আমার, ওটা আমি করতাম। হ্যাঁ।
আর আমার মা তো ভালো মন্দ রান্না করে দিয়ে দিত আমাকে, আর আমি দেখতাম যখন টিফিন ব্রেক হতো, টিফিন বক্সটা খুলে দেখতাম একদম পরিষ্কার হয়ে, মানে পরিচ্ছন্ন,
এ বাবা,
বাবা,
মানে কিছু দেওয়াই হয়নি তাতে খাবার, এরকমভাবে পরিষ্কার করে সব বন্ধুরা আমার খেয়ে নিত, আর আমি খালি পেটেই থাকতাম।
ও রিয়েল লাইফ সুদেব। আহারে,
এই ও হচ্ছে রিয়েল লাইফ সুদেব।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে, এটা আমার সাথে হয়েছে।
হ্যাঁ একদম রিয়েল লাইফ সুদেব।
তো
বেশ, আচ্ছা, টিউশন ফাঁকি দিয়ে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া। ও বড় করে হাত তুলেছে।
সেটা আমি গেছি বন্ধুদের সাথে ঘুরতে গেছি, বাট খুব বেশি না, কম।
আমি প্রচুর, একবার তো একটা দারুণ ইনসিডেন্ট আমি বলতে চাই। টিউশন ফাঁকি দিয়ে তখন আমার প্রথম প্রথম তার সাথে আর কি একটা আমার ক্রাশ ছিল। তো আমাদের সময় তো আর ফোন টোন ছিল না, আমার অনেক পরে 11-12-এ কি ফোন এসেছে।
হুম,
তো আমার একটা ক্রাশ ক্রাশ ব্যাপার ছিল। তো এবার তার সাথে আমি টিউশন কামাই করে মানে না গিয়ে পুকুর পাড় দিয়ে হাঁটছি, খুব মজা, মানে দূরে দূরে হাঁটছি, এমন তোমাদের প্রেম মানে ওটাই আর কি, কেউ না দেখে না ফেলে, কেউ কথা বলছে না, কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাঁটছি। আমি এরকম মন্ডি ঘুরে সামনে তোমার মা আসছে, আমার তো হার্ট অ্যাটাক। মা ওখান থেকে জুতো ছুঁড়ে, তুই এখানে এসেছিস কি করতে? আমাকে স্যার ফোন করে বলেছে তুই আসিস নি, দিয়ে যা মার, ওখান থেকে মার খেতে খেতে বাড়ি গেছি।
এটা ভয়াবহ। আর তুমি এরপরে তুমি বরাবরই কি সুদে, সত্যিই সুদেব?
ভয়াবহ।
না, সুদেব আমি নই।
মানে আমি দু তিনটে প্রশ্নে দেখছি যে ও কিচ্ছু করেনি, এত ভালো একটা ছেলে।
না না, আমি করেছি, আমি টিউশন বাঙ্ক করেছি, বাঙ্ক করে গেছি বন্ধুদের সাথে, মানে সাউথ সিটি কখনো চলে গেছিলাম, কখনো তখন ওই ছোটো ছোটো জিনিসগুলো মজা ছিল আমাদের, মানে তবে খুব বেশি নয়, মানে তাহলে কেস খেতাম, মানে ওর মতো হতো আমারও, আমার হয়নি,
হ্যাঁ, আমি টানা কামাই করেছি তাই জন্য কেসটা খেয়েছি।
ওটা হয়নি আমার।
আচ্ছা, অঙ্কে না ইতিহাসে বা যে কোনো সাবজেক্টে এক
প্রথম নামটা শুনেই তো আমার জ্বর এলো, অঙ্ক,
অঙ্ক না ইতিহাসে?
ইতিহাস,
কোনটায় সবচেয়ে খারাপ নাম্বার পেয়েছো এবং খাতা তারপর লুকিয়ে রেখে দিয়েছো?
অঙ্কে,
অঙ্কে।
কি হয়েছিল একটু শুনি।
মানে ওটা বলার মতো নয়, যা পেয়েছিলাম জেনে গেছিল মা, লুকাতে পারেনি, মার খেয়েছি আর কি।
আমি লুকিয়ে রেখেছিলাম, মানে তখন তো খাতা বেরোতো,
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই বললাম।
ঠিক আছে, হ্যাঁ, তো খাতাটা লুকিয়ে রাখতাম।
হ্যাঁ,
একবার কি করেছিলাম, আমি মনে হয় 50-এ পরীক্ষা ছিল, 2 পেয়েছিলাম অঙ্কে, আর আমি পাশে 0 অ্যাড করে দিয়েছিলাম সেম কালারের। আর আমার মা না অত খুলে খুলে দেখতো না যে কোনটা কাটা কোনটা। 20 কি বলবো, বা ছাড় বাদ দে, আর কি বলবো, বা জানে না আমি 2 পেয়েছি, পরে জানতে পেরেছিলাম।
তারপর যা হয়েছিল স্কুলে গিয়ে, তারপর তো বিশাল ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে গিয়ে ওটা তখন তারপর ফাইনাল এক্সামের পর বলছে মেয়ে তো খুব পিটিএম এ বলছে মানে খুব কান ঘেঁষে বেঁচে গেছে, আমি তো জানতাম না পাশ করবে, এটা 2 পেতো। আমার বলছে, 2 পেতো? কোথায় 2 পেতো? তো কেন পরীক্ষায় 2 পেয়েছে তো, মানে মাঝখানের পরীক্ষাটায়। তারপর মাই ক্যালকুলেট, মানে মাকে ভিমরি খাইয়ে দিতাম আমি।
আচ্ছা, ফ্যামিলির অজুহাত দিয়ে ব্রেকআপ করেছো কখনো? মানে যেটা নয়, একদমই নয়, বাট ফ্যামিলি মানছে না।
না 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 না
না,
আচ্ছা, সহ অভিনেতা অভিনেত্রীর প্রেমে পড়েছো? ও হাসছে,
না না,
ও হাত তুলছে না, তুলবেও না। আমি টপিক চেঞ্জ করে দিই। আর কি প্রশ্ন করবো না, আমার এখানেই শেষ করার কথা ছিল, বাট তাও শেষ প্রশ্ন একটা অন্যরকম কিছু করি।
বিতর্কিত মানুষ
আমার হাসিতেই ওসব ভুলে গেছে।
হ্যাঁ, মানে আমি অন্য টপিকে চলে যাই। আচ্ছা, এমন কেউ রয়েছে মানে ইন্ডাস্ট্রিতে ধরো যাদের সঙ্গে মানে একদম এতটাই ভালো বন্ধুত্ব হয়ে গেছে যে মনে হয়েছে যে প্রায় ফ্যামিলি ফ্যামিলি হলে পারতো, এরকম কেউ রয়েছে?
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড যে, তার সাথে আমি একটা প্রজেক্ট করতাম রামকৃষ্ণা বলে, আমার বোন হতো কুয়াশা। তো আমার মনে হয় বন্ধুত্ব শো শেষ হয়ে যাওয়ার পর কতদিন টিকছে ওটা অনেক ম্যাটার করে।
হুম।
তো শো শেষ হয়ে যাওয়ার পরও আমাদের দিব্যি বন্ধুত্ব। এখন she lives in Bombay, বম্বেতেও কাজ করে। আমাদের ডেইলি কথা হয়, মানে ছোটো না ছোটো মাইনার ইনকনভিনিয়েন্স আমার ওর সাথে কথা হয়। তো হ্যাঁ, তো ও আমার ফ্যামিলির একটা পার্ট। রিসেন্টলি আমার বাবা বম্বে গেছিলো, তো আমি ওর জন্য মিষ্টি দই, রসগোল্লা খুব খেতে ভালোবাসে, কিন্তু বম্বেতে ওই ক্যানে করে পাওয়া যায়, কিন্তু ওই মানে ভাঁড়েরটা পাওয়া যায় না আমাদের মতন। আমি ওকে পাঠিয়েছিলাম। সো ওরকমই ফ্যামিলি। আর আমার বাবাও লাইক গিয়ে দেখবে ওর বাড়ি কোথায়, ফ্ল্যাটে ঠিকঠাক আছে কিনা। She is become family, touch wood.
আর ময়নাকে?
না, আমার ওই টুকটাক কথাবার্তা হতে থাকে, বাট ওই ওর মতো সম্পর্ক যেটা বলছো ফ্রেন্ড হয়ে গেছে, সেরকম কেউ নেই। মানে কাজটুকু হওয়ার পর তো যে যার কাজে ব্যস্ত হয়ে যায়, সেই আলাপ সেই কথাবার্তা যেটা কাজ চলাকালীন হয় সেটা আর থাকে না।
হুম হুম।
তো সেই জন্যই হাই হ্যালো, কেমন আছিস, কী কাজ করছিস, এই ব্যাস এইটুকু।
বেশ, আচ্ছা, লাজুকে খুঁজে না পেয়ে কি কোনোভাবে বনলতাকেই ভালোবেসে ফেলবে সুদেব, কি মনে হচ্ছে?
সেটা সুদেব নিজেও জানে না এখন। মানে সুদেব তো আপাতত লাজুকে নিয়ে খুবই মানে কি বলবো চিন্তিত, কোথায় লাজু আছে, কী অবস্থায় আছে, এই নিয়ে খুবই চিন্তিত, দুঃখিত। সে ফিরে পেতে চায় লাজুকে, তো এই আর কি।
বেশ, আর কি বলবে এখন ধারাবাহিক নিয়ে দর্শকদের?
ধারাবাহিক নিয়ে বলবো, আমরা সবাই পরিশ্রম করে, আমরা আরো 15 মিনিট বেশি পরিশ্রম করছি। আমরা 10টা 15 অবধি আপনাদের টেলিকাস্ট দিচ্ছি। প্লিজ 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 আপনারা দেখুন সোম থেকে শুক্র Kone Dekha Alo। আর আমি একটা কথা বলতে পারি যে টাইমিংটা এমন একটা টাইমিং 9:30।
হুম,
আপনারা যদি কলেজ করেন, স্কুল করেন বা রান্না বান্না করেন, সব কিছু সেরে 9:30টায় আরামসে আপনারা টিভিতে দেখতে পারেন একদম।
একদম রিল্যাক্স হয়ে ফ্রেশ হয়ে
সবাই নেটফ্লিক্স অ্যান্ড চিল করে, আপনারা Kone Dekha Alo অ্যান্ড চিল করুন প্লিজ।
চিল করুন অবশ্যই।
অ্যান্ড আমরা হয়তো আপনারা সবাই বলছেন সিনেমা থেকে অ্যাডাপ্টেড বা হ্যানা ত্যানা, হয়তো ওটা নয়, আমরা ধারাবাহিকই করছি।
আর তো মাত্র দুদিন, একদিন, দুদিন বোধ হয়, হ্যাঁ দুদিন বাকি, তারপর কনফিউশন দূর হয়ে যাবে আপনাদের।
আর দুদিন তারপর কনফিউশন দূর হয়ে যাবে। আর আমরা আপনাদের এন্টারটেন্ড রাখবো।
একদম এন্টারটেইন হবে।
সিনেমাতে যেমন আপনারা এন্টারটেন থাকেন, ওইটা নিয়ে আলোচনা করেন, ওটা কতদিন থাকে, মানে 1 মাস 2 মাস থাকে, এটা 1-1.5 বছর চলবে আপনাদের জন্য।
হুম হুম,
সো প্লিজ আমাদের, হ্যাঁ একদমই একদমই আমাদের একদম ঘরের মেয়ে ঘরের ছেলে করে তুলুন।
সেটার জন্য আপনাদের ভালোবাসা, সাপোর্ট চাই অবশ্যই।
আর আমরা আশা করব, আর আমরা একদম চেষ্টা করবো যে আমরা যেন কোনোদিনও আপনাদের ডিসঅ্যাপয়েন্ট না করি।
হুম,
ব্যাস এইটুকুনি।
এই যে চারজনের একটা গল্প এখানে দেখা হবে, তার দুজনকে আমি এখানে নিয়ে বসে আছি, আর বাকি দুজনের সঙ্গে পরে কখনো আমরা আলাপ করব, একসঙ্গে চারজনও আমরা
হুম হুম।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই বসে আলাপ করব। তবে এই যে গল্পটা, যেটা শুধুমাত্র প্রোমো দেখে বা কয়েকটা এপিসোড দেখে, আমি বারবারই এটা বলেছি যে এত সহজে বিচার করার থেকে আমার মনে হয় যে ধারাবাহিকটা দেখার পর, চলার পর, তারপর এটা বিচার করা উচিত।
সত্যি কথা বলতে এত সহজে বিচার করা যায় না, মাত্র এক দুটো প্রোমো দেখে বা দুটো এপিসোড দেখে কখনোই একটা সিরিয়ালকে বিচার করা যায় না।
হ্যাঁ, কারণ এটা সিনেমা না যে ট্রেলার দেখে সিনেমা বুঝবো, বা ট্রেলারেও হয় যে সিনেমার প্লট টুইস্টটা আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সবটা প্রেডিক্ট করে দেবে। হ্যাঁ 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 একদমই।
তো তাই জন্যই আমরা অনেক মাথা আছে, অনেক বড় বড় মাথা, আমরা কিছু নই, আমরা জাস্ট অভিনয় করছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমরা জাস্ট ক্যারেক্টারকে প্রাণ দিচ্ছি। বাকি যারা আছে তারা সবাই অনেক অনেক সিনিয়র, তারা করে এসেছে, এটা বিশ্বাস রাখুন, you guys will be entertained.
হুম হুম, একদম।
একদমই, আর সেটা আরো বেশি করে পর্দায় দেখার জন্য তো আপনাদের দেখতেই হবে Kone Dekha Alo, কারণ এই গল্পগুলোর মধ্যে এই যে দুটো গল্প কিভাবে একে অপরের সঙ্গে মিশবে, একটা গল্প হয়ে যাবে, এটা দেখার জন্য অবশ্যই দেখতে হবে। আর এরকম আরো অনেক বিটিএস মোমেন্টের সাক্ষী হতে হলে দেখতে হবে Aajkaal.in। নমস্কার।
নমস্কার।
Thank you.